প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোজিনা। রোজিনার বিয়ে শাদী হয়েছিল, তিন বছরের সংসার, তাদের কোনো সন্তান হয়নি। তো শেষমেশ রোজিনার স্বামী রোজিনাকে ডিভোর্স দিয়ে দেয়। সবাই রোজিনাকে দোষী সাব্যস্ত করে, হয়তো রোজিনার কোনো সমস্যা, এই জন্য সন্তান হয় না। তো রোজিনা শ্বশুর শাশুড়ির কারণে রোজিনার ডিভোর্স হয়ে যায়। তো বর্তমানে রোজিনা বাবার কাছে থাকে, তার বাবা নেই, তার মধ্যে মা আছে। তো এখন রোজিনা ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় এই কষ্টের মাঝে, তাহলে রোজিনা তাকে বিয়ে শাদী করবে। তারও যদি সন্তান না হয়, এমন তো পুরুষ থাকে যে বিয়ে হয়েছে সন্তান হয় নাই বা স্ত্রী চলে গেছে, এমন কোনো পুরুষও যদি রোজিনা পেয়ে থাকে তাহলে রোজিনা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো বর্তমানে রোজিনা একাই আছে, কিছু করে না। তার মা আছে, তার মা টুকটাক ব্যবসা করে, কাপড়ের কাপড় কিনে এনে মার্কেট থেকে সেখানে বাসায় বাসায় বিক্রি করে। তো যা পায় তা দিয়ে কোনো মতে চলে, ঠিকমতো মাঝে মধ্যে কাপড় বিক্রিও হয় না, সোলো আইটেম। তো সেজন্য তাদের চলতে খুব কষ্ট হয়। এখন রোজিনাকে যে আবার টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে অবস্থা নাই। তো দর্শক, এ ছিল রোজিনা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।